সবাইকে স্বাগত, শুভেচ্ছা জানাচ্ছি আজকের ক্লাসে। আসসালামু আলাইকুম। আজকে পঞ্চম পর্বে আমরা 17 নং প্রশ্নটির দিকে একটু খেয়াল করি। তো কি বলা আছে আমাদের প্রশ্নটির মধ্যে? ABC ত্রিভুজের কোণ এ সমকোণ, বিপি ও সিকিউ দুইটি মধ্যমা। আচ্ছা, এতটুকু কথাকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কি পাচ্ছি? প্রথমত এখানে ABC ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু এখানে এই কোণটা সমকোণ, অপরদিকে বিপি ও সিকিউ দুইটি মধ্যমা। আচ্ছা, এখন এই 17 নং প্রশ্নটির সাথে আমাদের আগের প্রশ্নটির পার্থক্যটা হচ্ছে 17 নং এ মধ্যমা হচ্ছে দুইটা, আর 16 নং এ আমরা মধ্যমা পেয়েছি একটা। এই হচ্ছে একটা পার্থক্য। তো এখন প্রশ্ন হলো এই মধ্যমা বলতে আমরা কি বুঝি? মধ্যমার ব্যাপারটা হচ্ছে কোনো একটা কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দুর বিপরীত বাহুর মধ্যবিন্দুর লম্ব দূরত্বকে বোঝায়। অর্থাৎ আমরা যদি একটু চিত্রের মাধ্যমে খেয়াল করি, সাপোজ আমি এখানে যে কোনো ধরনের একটা যদি ত্রিভুজ নেই, সমবাহু, সমদ্বিবাহু বা বিষমবাহু, তাহলে আমি তিনটা হচ্ছে শীর্ষবিন্দু বা কৌণিক বিন্দু পাবো। এ হচ্ছে একটা কৌণিক বিন্দু, বি এবং সি, এই তিনটা হচ্ছে আমার কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু। এখন আমি যদি এ কে কৌণিক বিন্দু হিসেবে চিন্তা করি তাহলে এটার বিপরীত বাহু কিন্তু বিসি। তো আমার দেখতে হবে বিসি এর মধ্যবিন্দুটা কোথায়। যদি এখানে মধ্যবিন্দু ডি হয় তাহলে আমি এ ডি যোগ করলে একটা মধ্যমা পাবো। আমি যদি এখানে যোগ করি তাহলে কিন্তু এটা মধ্যমা হবে না, বা যদি আমি এখানে যোগ করি এটা মধ্যমা হবে না। তার কারণ হচ্ছে মধ্যবিন্দু বরাবর লম্ব দূরত্ব হইতে হবে। তাহলে মধ্যবিন্দু ডি হলে মধ্যমা হবে হচ্ছে এডি। হ্যাঁ, আর বি কে যদি আবার আমরা এখানে কৌণিক বিন্দু ধরি তাহলে এখন এটা বিপরীত বাহু এসি, এসি এর মধ্যবিন্দু কোথায়? যদি এখানে হয় তাহলে আমরা এখন এই ইডি যোগ করলে এখানে আরেকটা মধ্যমা পাচ্ছি। তদ্রূপ সি থেকে আমরা তার বিপরীত বাহু এবি, এটা মধ্যবিন্দু যদি হয় এফ, তাহলে এখানে সি এফ যোগ করলে আমরা আরেকটা মধ্যমা পাচ্ছি। তার মানে আমরা বলতে পারি একটা ত্রিভুজের মধ্যে তিনটা মধ্যমা পাওয়া যাবে। তো এখন আমাদের এই প্রশ্নের মধ্যে মধ্যমা দুইটি বলা আছে বিপি ও সিকিউ, যেটা এখানে পাশের চিত্রে লেখা আছে। তো এখন এই মধ্যমা দুইটির জায়গাকে যদি আমরা চেঞ্জ করে দিই তাহলে আমাদের চিত্রের চেহারাটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আমি যদি একটু এখানে এঁকে দেখাইতে চাই, সাপোজ আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ নিব। তো সমকোণের জায়গাটা ফিক্সড, তারা বলেই দিয়েছে এ হবে সমকোণের জায়গা। অপরদিকে এখন বি কে আমি যদি নিচের থেকে উপরে নিয়ে যাই আর সিটাকে যদি আমি নিচে নিয়ে যাই তাহলে কি দাঁড়াচ্ছে? এখন এই যে বিপি মধ্যমা, বিপি মধ্যমা কোথায় হবে? এসি এর মধ্যবিন্দু যদি এটা হয় তাহলে আমার এখানে পিটা দিতে হবে এখানে। তাহলে এখন বিপি মধ্যমা হয়ে গেছে এই জায়গায়, যেটা আমাদের আগের চিত্র ছিল হচ্ছে এখানে। আর সিকিউ যদি এপি এর মধ্যবিন্দু কিউ হয় তাহলে আমার সিকিউ মধ্যমাটা হয়ে যাবে এখানে। তার মানে আমরা বলতে পারি আমরা চিত্রটাকে দুইভাবে আঁকতে পারি। এই দুই চিত্রের মাধ্যমে আমরা এটা প্রমাণ করে দেখাইতে পারবো। এখন সবশেষে আমাদের যেটি করতে হবে যে 5 BC square সমান সমান বের করতে হবে 4 into BP square plus CQ square. তো এটাও একটা সহজ প্রমাণ, শুধুমাত্র আমাদের মাথায় রাখতে হবে এই চিত্রটার মধ্যে আমরা কয়টা সমকোণী ত্রিভুজ পাবো। এটা যদি আমরা বলতে পারি বা বের করতে পারি তাহলে আমাদের জন্য এটা প্রমাণ করাটা সহজ হয়ে যাবে। কারণ আমরা সমকোণী ত্রিভুজ কয়টা পাচ্ছি এটা আগে আমরা একটু খেয়াল করি। যেমন এখানে পুরাটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ ABC, ABC একটা সমকোণী ত্রিভুজ, অপরদিকে AQC এটা একটা সমকোণী ত্রিভুজ। যেহেতু সমকোণী জায়গাটা হচ্ছে এ, তাহলে আমরা লিখতে পারি AQC একটা সমকোণী ত্রিভুজ, এবং 3 নম্বরে আমরা সমকোণী ত্রিভুজ পাচ্ছি ABP, ABP, তাহলে যে ABP, তাহলে এই যে আমরা তিনটা সমকোণী ত্রিভুজ পেলাম, এখান থেকে আমরা পিথাগোরাসের সূত্রটাকে প্রয়োগ করে দিতে পারবো। কারণ পিথাগোরাসের সূত্রটা একমাত্র বা শুধুমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সম্ভব। এখন এই পিথাগোরাস মামা কি বলেছে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। যদি আমি আরেকটু সংক্ষেপে বলতে চাই যে অতিভুজ স্কোয়ার সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি। তো এখন এখানে আমার অতিভুজটা কি? যখন আমার ABC ত্রিভুজ সমকোণী ত্রিভুজ তখন আমার অতিভুজ হচ্ছে BC, আর যখন ACQ আমার সমকোণী ত্রিভুজ তখন আমার অতিভুজটা হচ্ছে কি CQ, আবার যখন ABP আমার সমকোণী ত্রিভুজ তখন আমার অতিভুজ হচ্ছে কি BP। তাহলে এই যে অতিভুজের জায়গাটা কিন্তু তিনবার চেঞ্জ হয়ে গেছে। তাহলে এটা কিভাবে? অতিভুজের সংজ্ঞাটা এখন আমাদের জানতে হবে। অতিভুজ হচ্ছে সমকোণ যেখানে থাকবে তার বিপরীত বাহুটা হয়ে যাবে অতিভুজ। যেমন যখন হচ্ছে আমার ABC সমকোণী ত্রিভুজ তখন আমার এ কোণের বিপরীত বাহুকে BC, BC আমার অতিভুজ। আবার যখন আমার ACQ সমকোণী ত্রিভুজ তখন আমার এ কোণের বিপরীত বাহুকে CQ, আবার ABP সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুকে BP। তার মানে সোজা যে হিসাবটা সেটা হলো সমকোণের ঠিক উল্টো পাশের বাহুটাকে আমরা অতিভুজ বলবো। এখন এই অতিভুজ স্কোয়ার সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি, এই কথাটুকুই বলেছে কে? পিথাগোরাস। তাহলে আমরা এই তিনবার যেহেতু সমকোণী ত্রিভুজ পেয়েছি, তিনবার পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে দিলে আমরা এটা প্রমাণটা খুবই সহজে বের করে ফেলতে পারবো। এটার প্রমাণটা আরেকভাবেও বের করা যায়, যেটা আসলে একটু কঠিন হয়, তো আমরা সহজ যেটা সেটাকেই হচ্ছে ফলো করব। তো আমাদের প্রথম টার্গেট থাকবে তিনবার পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে দেওয়া। তাহলে আমি এখানে 1 নম্বরে লিখব সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, প্রথমে বড় সমকোণী ত্রিভুজটা নিব ABCA, পিথাগোরাসের সূত্র অনুসারে পাই, পিথাগোরাসের পিথাগোরাসের সূত্রানুসারে পাই। তাহলে এখানে আমার অতিভুজকে বিসি, বিসি স্কয়ার সমান অপর দুই বাহুকে এবি আর হচ্ছে এসি। তাহলে আমরা লিখে দিব যে AB square plus AC square. তাহলে এই হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র। এবার 2 নাম্বার সমকোণী ত্রিভুজটা আমরা কি লিখব, আগে লিখে নেই যে সমকোণী ত্রিভুজ কোনটা প্রয়োগ করব, ACQ বা ABPO লেখা যায়, মানে আমরা তিনবার প্রয়োগ করব, তিনটাকে একবার একবার করে। তাহলে এখন ACQ A পিথাগোরাসের সূত্র অনুসারে পাই, পিথাগোরাসের সূত্রানুসারে পাই। আচ্ছা, তো এখন এই ACQ সমকোণী ত্রিভুজে আমার অতিভুজকে CQ, তাহলে আমরা লিখব যে CQ square সমান অপর দুই বাহুকে ভূমি আর হচ্ছে লম্ব, অর্থাৎ AQ square plus হচ্ছে AC square. তাহলে আমরা দুইটা প্রয়োগ করে দিয়েছি। এখন 3 নম্বরে যে সমকোণী ত্রিভুজটা আমরা পাই সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ কি লিখবো, ABP A পিথাগোরাসের সূত্র অনুসারে পাই, পিথাগোরাসের সূত্রানুসারে পাই। তাহলে এখানে আমাদের অতিভুজ কি হবে ABP, তাহলে এখানে বিপরীত বাহুটা হচ্ছে সমকোণী বিপরীত বাহুটা হচ্ছে BP। তাহলে আমরা লিখব যে BP square সমান অপর দুই বাহু ভূমি আর লম্ব, তাহলে ভূমি হচ্ছে এখানে AB, তাহলে AB square plus লম্ব বা উচ্চতা হচ্ছে এখানে AP square. তাহলে এই যে আমরা তিনবার সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করে দিয়েছি, এটা ছিল আমাদের প্রথম কাজ। এখন 4 নম্বর কাজে আমরা মূল ক্যালকুলেশনটা করব। তো এটার জন্য সহজ উপায়টা হচ্ছে এই যে আমাদের ডান পক্ষের যেটা রয়েছে এইটা নিয়ে আমরা কাজ করব। মানে মাঝখানে সমান চিহ্ন কথার অর্থ কি, আমরা বাম পক্ষ করে ডান পক্ষ মিলাবো, অথবা ডান পক্ষ করে যদি আমরা বাম পক্ষটাকে মিলাতে পারি তাইলেই তো আমরা বলতে পারবো যে আমাদের উভয় পক্ষ পরস্পর সমান, তখন আমরা বলতে পারবো প্রমাণিত। তো এইটার সহজ প্রমাণটা হচ্ছে ডান পক্ষ করে যদি আমরা শুরু করি তাহলে আমরা বাম পক্ষটাকে সহজে মিলাইতে পারবো, ডান পক্ষ করে আমরা বাম পক্ষকে মিলাইতে পারবো। সমান চিহ্ন যেহেতু আছে আমরা এই কাজটা করতে পারবো। তো এখন আমরা 4 নম্বর ধাপে এটা লিখবো যে 4 নম্বর ধাপে আমরা লিখবো যে এখানে কি আছে আমাদের 4 into BP square plus CQ square. এখানে হচ্ছে আমাদের মূল ক্যালকুলেশনটা। এখন আমরা কোন কাজটা করব, এই যে আমাদের বিপি স্কয়ার এটা কিন্তু আমাদের অতিভুজ ছিল, এই যে এখানে 3 নম্বরে যে সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করেছি, এই জায়গায় এখন আমরা এটা সমান বসিয়ে দিব বিপি স্কয়ারের জায়গায়, যে এ বি স্কয়ার প্লাস হচ্ছে এপি স্কয়ার। অপরদিকে এই যে সিকিউ এটা সমান ও আমরা এখানে এই যে মান বসাইতে পারবো, সিকিউ স্কয়ার সমান সমান A Q square plus AC square. তাহলে এই মানটুকু আমরা বসিয়ে দেই, A Q square plus AC square. তাহলে এই যে আমরা অতিভুজ সমান যে মানগুলো ছিল সেটা আমরা বসিয়ে দিলাম। এবার এখানে একটু আমাদের কাজ আছে, সেটা হচ্ছে আমরা একটু সাজিয়ে লিখবো। এই যে এ বি আর হচ্ছে এই যে দেখো এ বি স্কয়ার আর এসি স্কয়ারকে যদি আমরা এখানে পাশাপাশি লিখতে পারি তাহলে আমরা কি করতে পারবো, বিসি স্কয়ার লিখতে পারবো। কারণ আমাদের টার্গেট হচ্ছে কি, এই যে 5টা বিসি স্কয়ার আনা, 5টা বিসি স্কয়ার আনার জন্য এই জায়গাটুকুতে আমার একটু সাজিয়ে লিখতে হবে। আমরা এ বি স্কয়ারের পাশে এসি স্কয়ারকে লিখবো। এতে করে আমার সুবিধাটা কি, সুবিধাটা হচ্ছে আমরা পরের লাইনে এটা সমান বিসি স্কয়ার লিখতে পারবো। এখন এই যে 4, এই 4 কিন্তু হচ্ছে এই দুইটার সাথে গুণ সম্পর্কে রয়েছে। তাহলে আমরা এখানে কি করব যে AP square plus A Q square এদের সাথে বসিয়ে দিলাম, অর্থাৎ দুইটা অংশ আমরা বিভক্ত করে ফেললাম। তার কারণ হচ্ছে এটার মান আমরা বসাতে পারি A B square plus AC square সমান বিসি স্কয়ার। তাহলে আমরা অলরেডি 4টা বিসি স্কয়ার পেয়ে গিয়েছি। এবার এই দুইটার সাথে যদি আমরা 4টাকে গুণ করে দিই তাহলে কি পাবো, 4 এপি স্কয়ার আর এখানে পাচ্ছি 4 এ কিউ স্কয়ার। আচ্ছা, এখন আমরা এখানে আরেকটা লাইন করতে পারি যে এই 4 এপি স্কয়ারকে যদি আমি ভেঙে 2 এপি স্কয়ার লিখি তাহলে তো কোনো সমস্যা নেই, কারণ আমরা যদি গুণ করে দেই তাহলে আমরা পূর্বের লাইনটা আবার ফিরে পাবো। মানে অঙ্কের ধর্ম কি, ক্যালকুলেশনের ধর্ম হচ্ছে আমরা উপরের থেকে নিচে যে লাইনটা বের করব আমরা যদি আবার পূর্বের লাইনে ফিরে আসতে পারি সেটা অবশ্যই গাণিতিক যুক্তি হইতে হবে। গুণ ভাগ যোগ বিয়োগ যেভাবেই হোক আমরা যদি পূর্বের লাইনে ফিরে আসতে পারি তাহলে আমার লাইনটা সঠিক। তাহলে আমরা 4 এপি স্কয়ারকে ভেঙে 2 AP square AP whole square আর এখানে 2 এ কিউ হোল স্কয়ার লিখে ফেললাম। এবার আমরা এই জায়গাটুকু একটু মুছে দিয়ে এখানে করে ফেলি বাকি ক্যালকুলেশনটা।
এখন লিখবো কি যে প্রথমত 4BC square plus, তাহলে এই যে 2AP, একটা জিনিস বুঝতে হবে, এই যে পি কিন্তু হচ্ছে এসি এর অর্ধেক, এই যে পি অর্থাৎ এপি প্লাস পিসি এটা পরস্পর সমান, এপি যতটুকু সিপিটাও ততটুকু। তাহলে বলা যায় 2AP সমান কি এসি, 2AP মানে হচ্ছে কি এসি, যেহেতু পি মধ্যবিন্দু, তাহলে আমরা 2AP এর জায়গায় বলবো কি এসি বলবো, আর উপরে আছে কি স্কোয়ার। আবার এখানে তদ্রূপ এই যে 2AQ, যেহেতু কিউটা হচ্ছে এবি এর মধ্যবিন্দু, তার মানে কি এ কিউ যতটুকু বি কিউটাও ততটুকু, তার মানে আমরা এখানে 2AQ কে বলতে পারি কি এবি, কারণ এ কিউ আর কিউ বি একই কথা, এটা পরস্পর সমান, কিউটা এখানে মধ্যবিন্দু হওয়ার কারণে, তাহলে আমরা এখানে লিখব এবি স্কোয়ার। এখন দেখো এই যে AC square plus AB square, আমরা এখানে আবার বিসি স্কোয়ার সমান সমান যেটা ছিল সেটা পেয়ে গিয়েছি, AB square plus AC square, এটা সমান আমরা বিসি স্কোয়ারকে বসাইতে পারি। তাহলে এখন যোগ করলে আমরা কি পেয়ে যাচ্ছি, চারটা আর হচ্ছে একটা বিসি স্কোয়ার, তাহলে মোট মিলে হচ্ছে পাঁচটা বিসি স্কোয়ার। তার মানে আমরা বাম পক্ষটাকে প্রমাণ করতে পেরেছি, অর্থাৎ ডান পক্ষ করে আমরা বাম পক্ষকে নিয়ে আসছি, মানে আমাদের এটা পরস্পর সমান। তার মানে তারা যেটা চেয়েছে সেটাকে আমরা সহজেই প্রমাণ করতে পেরেছি। এটার আরেকটা প্রমাণ আছে, সেটা একটু জটিল হয়, তো সবচাইতে সহজ এবং মনে রাখার জন্য এটা সবচেয়ে বেশি সুইটেবল। এখানে আমরা তিনটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি, মানে তিনবার পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে দিয়ে তারপর ডান পক্ষটা থেকে ক্যালকুলেশন করলে বাম পক্ষটা আমরা মিলাতে পারি সহজভাবে। তাহলে আশা করি তোমরা ভালো বুঝতে পেরেছো, এমনকি খুবই সহজে তোমরা এটা বুঝতে পেরেছো। তো এভাবে করলে তোমাদের মাথায় এটা দীর্ঘদিন অনেকদিন যাবত এটা মাথায় থাকবে, সহজে ভুলবা না। তো তোমাদের এই চ্যাপ্টারের আরো যে প্রশ্নগুলো রয়েছে, যে জ্যামিতিগুলো রয়েছে, সেগুলো আমরা ক্রমান্বয়ে ইনশাল্লাহ আলোচনা করব। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো ও সুস্থ থাকো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।